নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি aam makha। Aam makha শুনলে জিভে জল চলে আসবে, আর আমরা সকলেই খুব পছন্দ করি aam makha খেতে। তো চলুন দেখে নিয়ে যাক আজকে aam makha আমি কীভাবে বানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে একটা বড় সাইজের আম আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর আমের গা থেকে ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। সামনেটাকে ছুরি দিয়ে একটু হালকা কেটে নেব। তারপর এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। পুরোপুরি খোসাটাকে ছাড়িয়ে তারপর আমটাকে ছোট ছোট আকারে টুকরো করে কেটে নেব। পুরো আমটাকে এরকম ছোট্ট ছোট্ট সাইজ করে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে পুরো আমটাকে তুলে রাখবো। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ ছোট চামচের। তারপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব এর মধ্যে অল্প একটু চাট মশলা। চাট মশলা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাসুন্দি। কাসুন্দিটাকে দিয়ে ভালোভাবে আমটার সাথে মাখিয়ে নেব। আমটার মধ্যে সমস্ত মিশ্রণ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এভাবে একবার aam makha করে দেখবেন, খেতে খুবই ভালো হবে। আর ছোট থেকে বড় সকলেই আশা করি aam makha খেতে খুবই পছন্দ করে। তো আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, আর খেতে খুবই ভালো হবে, টেস্টি হবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, SHARE করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।